অনুভব আর বলা, কোনটা বেশি জরুরি? কখনো কি ভেবেছ? কারণ চোখের জল চোখে চোখে গড়িয়ে পড়ে, অথচ কেউ কিছু বলে না। আবার কেউ ফুপিয়ে কাঁদে, অথচ কান্নাটা অভিনয়ের মতো থাকে। তাহলে বলো, অনুভবটা জরুরি না বলাটাই? আমি বলি তোমাকে ভালোবাসি, তোমার জন্য মন খারাপ হয়, কিন্তু এই শব্দগুলো কি যথেষ্ট? অনুভব সে তো শব্দ চায় না, সে শুধু চায় নীরব চোখের ভিজে কোল, চাই পাশে বসে থাকা একটা মানুষ, যে কিছু না বলেও বোঝে আজ হৃদয়টা ভারী। আর বলা, তা তো কত কিছুই বলতে পারে, ভালোবাসাও, মিথ্যাও, প্রতিশ্রুতিও, ছলনাও।
শব্দের আলপনাতে আমরা ভুলে যাই অনুভবের রং কি ছিল।
তবে মানুষ বলতেই চায়, হয়তো ভয় পায় নীরব অনুভব হারিয়ে যাবে শব্দের অভাবে। আবার কেউ চুপ করে যায়, কারণ জানে প্রকৃত অনুভবের জন্য ভাষা প্রয়োজন হয় না। তাহলে বলা বেশি জরুরি না অনুভব? হয়তো উত্তরটা লুকিয়ে আছে দুজন মানুষে, যাদের একজন বোঝে বলার আগেই,
আর অন্যজন বলে অনুভবটাকে আরো স্পষ্ট করতে হবে।
কারণ শেষ পর্যন্ত যে অনুভবটা না বলার মাঝেও বোঝা যায়, তাই তো সত্য অনুভব। আর যে বলা হাজার শব্দের ভিড়েও হৃদয় ছুঁয়ে যায়, তাই তো সেরা বলা। অনুভব আর বলা, এ দুটোই প্রয়োজন। শুধু শর্ত একটাই, সেটা যেন হয় সত্য, নিষ্পাপ আর মন থেকে।